মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে
ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর।
উনি কি
দেড় মাস জেল খাটানো হয়েছিল স্বামীকে, সেই রাগে স্ত্রীকে 4 রাউন্ড গুলি করে হত্যার চেষ্টা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটির পশ্চিম বিধুপাড়া এলাকায়। অভিযোগ, বেশ কয়েক মাস ধরেই স্ত্রীর সঙ্গে স্বামীর বনিবনা হচ্ছিল না। এমনকি এর আগেও স্ত্রীকে প্রাণে মারার চেষ্টা করেছিলেন স্বামী, এমনটাই দাবি পরিবারের। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে পেশায় বিউটি পার্লার কর্মী সীমা খাতুন যখন বাড়ি ফিরছিলেন, তখন তাকে লক্ষ্য করে একটা দুটো নয়, চার চারটে গুলি করা হয় বলে অভিযোগ। বাড়ির গেটের সামনে ঢোকার মুখে আচমকা এই হামলায় তিনি মাটিতে লুটিয়ে পড়েন। গুলির আওয়াজে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তার অবস্থা সংকটজনক বলে জানা গিয়েছে। পরিবারের সদস্যদের অভিযোগ, গুণধর স্বামী এই কাজের সঙ্গে যুক্ত। দীর্ঘদিনের দাম্পত্য অশান্তি এই হামলার নেপথ্যে, এমনটাই দাবি তাদের। শান্তিপূর্ণ এলাকায় এই ধরনের শুটআউটের ঘটনা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রাতের অন্ধকারে অতর্কিত গুলি চালানোর ঘটনায় এলাকাবাসীর মনে আতঙ্ক ছড়িয়েছে। এই ঘটনায় কে বা কারা যুক্ত, কারা পরিকল্পনা করল গুলি চালানোর, তার খোঁজ ইতিমধ্যে শুরু করে ঘটনা তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ। পুলিশের দাবি, খুব শিগগিরই দোষীদের চিহ্নিত করা যাবে।
মোট চারটে গুলি লেগেছে ওনার, দুটো হাতে লেগেছে, একটা মাজায় লেগেছে আর একটা চেস্টে লেগেছে।
যাকে গুলি মেরেছে সে কে?
অত জানি না, কিন্তু উনি বলছেন যে ওনার স্বামী এটা করেছে।
আপনি মহিলাকে চেনেন যাকে গুলি লেগেছে?
হ্যাঁ, ওনার আমি রিলেটিভ হচ্ছি একটু দূর সম্পর্ক।
আচ্ছা, কি নাম যাকে গুলি লেগেছে?
সীমা খান।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি নলহাটি পশ্চিম বিধুপাড়া।
কি করেন উনি?
উনি পার্লার আছেন একটা, যেটা উনি চালান।
আচ্ছা, ওনার স্বামীর নাম কি?
রজু খান।
আচ্ছা, উনি গুলি মেরেছেন বলছেন?
হ্যাঁ, ওনাকেই বলছে যে উনি গুলি মারা করিয়েছে।
উনি মেরেছেন না মারা করিয়েছে?
অতটা বলতে পারবো না, মানে অনেকবারই চেষ্টা করেছে মারার ওনাকে।
আচ্ছা, কেন স্বামী মারা করাচ্ছে?
তা বলতে পারবো না আসলে। 1.5 মাস উনি ওনাকে জেলে খাটিয়েছে, তার জন্য হয়তো।
ওনার বাড়ি কোন জায়গায় মেয়েটি?
প্রথমে থাকতো কয়েলপাড়া, তারপরে এসেছে বিধুপাড়াতে।
কখন হলো, কিভাবে হলো আজকে?
অত বলতে পারবো না, তবে বেশ 8:30টার দিকে আমাকে ফোন করলো, নিয়ে জানালো, নিয়ে আমি এলাম।
কে ফোন করেছিল আপনাকে?
ইনিই করেছিলেন, যেনাকে গুলি মারানো হয়েছে।
কি অবস্থায় আছে এখন দেখলেন আপনি তো নিয়ে এলেন সঙ্গে।
এখন অনেকটা সেন্সলেস হয়নি, তবে ওই অবস্থাতেই আছে।
কটা গুলি লেগেছে?
চারটে গুলি লেগেছে। ডিভোর্স হয়নি, তবে ডিভোর্সের কথা চলছিল আর কি।
উনি কি বিউটি পার্লার চালান?
হ্যাঁ।
তাহলে কি বিউটি পার্লার বন্ধ করেই যাচ্ছিলেন?
হ্যাঁ, বিউটি পার্লার বন্ধ করে ঘরে এসেছিলেন।
কি নাম আপনার?
আমার নাম মনিরা খাতুন।
আচ্ছা, গুলিটা কোথায় হয়েছে? বাড়িতে?
হ্যাঁ, বাড়িতেই মেরেছে।
মানে মেয়েটির বাড়িতে না শ্বশুর বাড়িতে?
মেয়েটির বাড়িতে।
বাপের বাড়িতে?
বাপের বাড়িতে না, শ্বশুর বাড়িতে থাকে না, আলাদা একটা বাড়ি করেছে, ওইখানে থাকে।
মেয়েটি কি একাই থাকতেন বাড়িতে?
হ্যাঁ, একাই, দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকে।
দুটো ছেলে মেয়েকে নিয়ে থাকতেন।
ঠিক।